হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Krishi Bangla 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, কয়েকদিন ধরে আপনারা শুনতেছিলেন যে ঘূর্ণিঝড় remal, নতুন একটি ঝড় আর কি দুর্যোগ বাংলাদেশে দেখা দিয়েছে। সেটা হচ্ছে সমুদ্র উপকূলে বেশি হয়েছে আর কি। বাড়িঘর দেখছিলেন যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখছিলেন যে বাড়িঘর উপড়ে গেছে, গাছপালা সব ভেঙে গেছে। তো তারই আবহাওয়া আমাদের উত্তরবঙ্গে যে দেখেন আলু ক্ষেতের মধ্যে যে ভুট্টাগুলো লাগানো হয়েছিল আলু তোলার পর, সেই ক্ষেতগুলোর কি অবস্থা করে রাখছে। এই যে দেখেন একদম মাটিতে শুয়ে ফেলছে গাছগুলোকে। দানা একদম এখনও পরিপূর্ণ হয়নি, এমনিতে আলু ক্ষেতের ভুট্টা এমনিতে কম হয়, তার উপরে এই যে ঝড় remal ঘূর্ণিঝড়, তার কারণে দেখেন যে ভুট্টার গাছগুলোর অবস্থাটা কি হয়েছে, একদম মাটিতে শুয়ে পড়ে গেছে। এই গাছগুলো যদিও ভুট্টা দেখবেন যে দানা হবে অবশ্যই, তবে ভুট্টা তেমন পত্তা হবে না। তো এই যে এই জমিগুলো দেখেন, এই যে কি অবস্থা, এই কানটারে কয়েকটা গাছ দাঁড়াই আছে, আর মাঝখানে দেখেন সব গাছ একদম মাটির সাথে কথা বলতেছে। মানে এমন মানে গাছ কিন্তু একদম কাঁচা, তাই আর কি একটু বাতাসে পানি আর বাতাস হওয়ার কারণে একদম মাটির সাথে শুয়ে গেছে। এই যে দেখেন মাঝখানে গাছগুলো দেখেন একেবারে যে মাটিতে লেগে গেছে। আর যেই ভুট্টাগুলো দেখবেন যে মাটিতে লেগে গেছে, এই যে দেখেন এখানে এখানে পুরো জমিটা আর কি, পুরো জমিটা মাটিতে শুয়ে পড়ছে। মূলত এই জমিটার ভুট্টা এগুলোর দানা একটু হয়ে আসছে আর কি, মানে ভুট্টাটা পেকে যাচ্ছে, মোটামুটি পেকে গেছে আর কি। আপনারা দেখলে বুঝবেন। এই যে দেখেন কান্টারের গাছগুলো পেকে গেছে কিন্তু ভুট্টা। এই জমিটা শুধু পেকে গেছে, কারণ এই জমিটা একটু আর কয়েকদিনের মধ্যে ছিঁড়ে যায়। পাতা কিন্তু এখনও কাঁচা আছে, কারণ জমিতে রস পরিপূর্ণ রস। এই যে দেখেন মশাটা, এটা কিন্তু শুকায় গেছে, খোসাগুলো শুকায় গেছে। এই যে দেখেন শুধু এই জমিটা, পাশের জমিগুলো কিন্তু একটাও শুকায়নি। তো ওই যে এই মশার মধ্যে যে দানাগুলো আছে সেগুলো দেখে মনে হচ্ছে তলায় গেছে, মনে করেন যে পাতান ধানের মতো হয়ে গেছে। তো এগুলো মূলত কিন্তু আলু তোলার পরে এই জমিগুলোতে ভুট্টা লাগাইছে। এই যে দেখেন এই জমিটার দানা পরিপূর্ণ হয়ে গেছে। ভুট্টার মশাটা দেখেন অনেক সুন্দর ভুট্টার ফলন। ভুট্টা তেমন পত্তা হয় না, alu kheter vutta তো তেমন পত্তা হয় না, কারণ এক সিজন মনে করেন যে এক বছরে তিনটা সিজন এই আলু ক্ষেতের আলু যে জমিতে করা হয় সেখানে তিনটা সিজনে আবার চলে। তো এই জমিটা শুধু পেকে গেছে, কিন্তু জমিটা পরে পুরোটাই একবার মাটিতে শুয়ে গেছে। এই যে দেখেন পুরোটাই মাটিতে শুয়ে গেছে। তো এই জমিটা তো দেখবেন যে ভুট্টা হবে ঠিকই, কিন্তু ভুট্টা ওয়েট কম হবে, কারণ পড়ে যাওয়া ভুট্টা ওয়েট তেমন হয় না আর কি, মোটামুটি ওয়েট হয় না। দেখেন কীভাবে পড়ে গেছে দানা মশাগুলো দেখেন, মশাগুলো এই জমিটা পুরো, এটা কিন্তু পুরো একটা দোলা, পরিটা পুরোটাই ভুট্টা ক্ষেত। আলু এগুলোতে আলু তোলার পরে এই ভুট্টাগুলো লাগানো হয়েছে। দেখেন মশাগুলি একদম সবুজ আছে একদম। এই ভুট্টাগুলোর এখনও মশার কোনো মানে পাকার কোনো সম্ভাবনাই আসে, নিম্ন এক মাস টানবে আরও, এর আগে ছেঁড়া যাবে না।
এই যে দেখেন অবস্থাটা কীভাবে পড়ে গেছে। আর এভাবে পড়লে ভুট্টা হবে কীভাবে? ভুট্টা হবে ঠিকই, কিন্তু ওয়েট খুবই কম হবে। কারণ দেখবেন পরে যাওয়া ধান যে কোনো জিনিস ওয়েট খুবই কম হয়। এই যে এইদিকে এইদিকে এগুলাও পড়ে গেছে। এমন একটা বাতাস ঝড় অসময়ে আসছে। এই যে দেখেন এগুলা মশা কি দানা আসছে এখনও? দানায় তো এখনও আসেনি। এতে এত তাড়াতাড়ি ভুট্টা পড়ে গেলে দেখবেন যে পরবর্তীতে ভুট্টার ওয়েট কমে গেছে বা ভুট্টা নষ্ট হয়ে গেছে। এটা থেকে অনেকে এখান থেকে পাতায় নিয়ে গরু ছাগলকে খাওয়াচ্ছি, কারণ এগুলা গাছগুলো পড়ে গেছে। যে দেখেন এই ভুট্টাটা কোনো পেকে গেছে। এই যে দেখেন এই জমিটা দেখেন পুরোটাই পড়ে গেছে। তো এই দিকেরটা একটু কাছে আসছে, এটাও পড়ে গেছে গাছ। মানে এমন রেমালের এত যে তাণ্ডব, সেটা এখানে আপনারা এই ভুট্টা ক্ষেতগুলো দেখলে বুঝবেন। কয়েকদিন আগেই ভুট্টা ক্ষেতগুলো কী সুন্দরভাবে দাঁড়াইছিল। এই পুরাটা দোলাটাই কিন্তু আপনাদের এই নমলা ভুট্টা ক্ষেত। তো এই যে দেখেন কী অবস্থা, সবগুলো একদিকে হেলাই পড়েছে, একদিকে মনে করেন শুয়ে গেছে, একদিকে সবাই শুয়ে পড়ছে। তো এই ভুট্টা ক্ষেতগুলো অনেক সমস্যা হবে, দেখবেন যে ফলন কমে যাবে। কারণ এই প্রাকৃতিক দুর্যোগের কারণে আর কি সবসময় আর কি ফলন ভালো পাওয়া যায় না। এক সময় একরকম ফলন হয়, এক সময় দেখবেন যে কোনো দুর্যোগ নাই, আবার অনেক ভালো হচ্ছে। তবে এই ভুট্টা ক্ষেতগুলো যেগুলো পড়ছে দেখেন মশাগুলো সব একদম সবুজ হয়ে গেছে, মানে কোনো দানায় পরিপূর্ণ দানা হয়নি আর কি। তো হতে একটু সময় লাগবে, তো সেই সময়টাই আর কি পায়নি। অসময়ে বাতাস আসার কারণে যে দেখেন পুরো জমিটাই শুয়ে গেছে। এভাবে সব জমি এভাবেই শুয়ে শুয়ে আছে, শুধু কান্টারে কয়েকটা করে গাছ দাঁড়ায় দাঁড়ায় আছে। তো এগুলো ভাই অনেক কষ্টের ব্যাপার। দেখেন যারা কৃষক তারাই বুঝে এগুলো কষ্ট, সবাই সব কষ্ট বুঝেন। দেখেন এগুলো কিন্তু আলু ক্ষেত্রে ভুট্টা সব শুয়ে আছে মাটিতে। তো ভিউয়ার্স, এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন আর সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।